ও আগে খারাপ কাজ করতো, সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যা।
না আমি খারাপ নেই খামো, আমি টাওয়ারে যাইবার দিব না। কথা তুমি যাও।
তোর মা দিয়েছে কোরআন শরীফ সে করতে পারবি?
হ্যাঁ কোরআন শরীফ ছিয়া বলবো এই তাবিজ তুমি নিয়ে আসছো।
কে দিয়েছে? আমি নিয়ে আসছি, এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
হ্যাঁ এ আল্লাহ, কি প্রমাণ? তাবিজ ও আনছে, কেমনে প্রমাণ দিব? আমাকে ভিডিও না। তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই। না দেখেন তো ভাই কেমন করে,
কত বড় মিথ্যা কথা হলো।
কি মিথ্যে কথা? তুমি যাও।
তোর মা দিয়েছে কোরআন শরীফ সে করতে পারবি?
হ্যাঁ কোরআন শরীফ ছিয়া বলবো।
ব্রেকিং নিউজ, আলম হাসানের নতুন বউ চলে যাচ্ছে, এমনটা হবে সেটা আগেই জানতাম। দুদিন আগেও দেখলাম কক্সবাজারে গিয়ে কত রং রং করছে, আর এখন কি একটা অবস্থা, রাস্তার মধ্যে কি শুরু হয়েছে। এত তাড়াতাড়ি যে এরকম হবে কখনো কল্পনাই করতে পারি নাই। তো আপনারা আলম হাসানের বউ মুক্তার মুখেই সম্পূর্ণ কথা শুনে আসুন।
তো আমার বিয়ের পরের দিনকে থেকে ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছে, আমার ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছে। তো আমি এখন কি করবো? আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাঝে ওর মাথা বিষ পড়ায় রেখেছে। তা তুই এই ছেলের বিয়ে করিস না, করলে তোর কখনো সংসার হবে না, ও কিন্তু বউ ব্যবসায়ী। আমার বাধ্যতামূলক তো এখন ভিডিও করতে হবে, আমার সংসার তো করা লাগবে। পুরো দুনিয়ার কাছে তো আমি খারাপ হয়ে গেছি ভাই, এখন স্বামীর কাছে তো আমার ভালো থাকা লাগবে, এই কারণে আমি ভিডিও করি। তাছাড়া আমার জোরপূর্বক ভিডিও করাই, আমার কোনো ইচ্ছা নেই ভিডিও করার। ভিডিও করে টাকাও আমার দিচ্ছে না, কোনো কিছুই আমার দিচ্ছে না। আমি তিন বেলা রান্না করি, আমি এক বেলা খাই। আমি যে ভিডিও করতে পারছি না, আমি ওই যে সাজিয়ে গুছিয়ে ওর মতন মিথ্যা কথা, ওই যে মিথ্যা কথা বলতে বলে, ওই যে টাকা দিয়েছে কয়েকদিন আগে ভিডিওতে, সে টাকা কিন্তু আমার দিইনি, শুধু ভিডিও পর্যন্তই, বুঝেছেন? তাছাড়া বাস্তব লাইফে আসলে টাকাগুলো দেয় না, ওইগুলো দেখাই দেখায় আবার নিয়ে নেয় টাকা। ওই যে গাড়ি কিনে দাও, ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি আসছে আর ওয়ান ফাইভ সাদা কালারের। আমি বিয়ের একদিন আগে ওই যে সাদিয়ার যে ভিডিও না, ওইটা আমার সামনে আসছিল। পরে আমার বান্ধবী আর খালাতো বোন ফোন দিয়ে বলছিল আমার খালাতো বোনের মানে হাজবেন্ডও ওসি। এ কথা আমি জানি না, ওরা শুনতে পারলে আমার কি করবে, তারপরেও বলে ফেললাম। তো তখন বলছিল দেখ আমার তো হাজবেন্ড আছে, আমার বড় চাকরি করে, মান সম্মানের ভয় আছে, তা তুই এই ছেলের বিয়ে করিস না, করলে তোর কখনো সংসার হবে না, ও কিন্তু বউ ব্যবসায়ী। তা আমি আসলে ও কি আমি আমার খাওয়াইলো, বুঝেছেন? খাওয়ার পরে আমি উন্মাদ পাগল হয়ে গেলাম। ও আমার বিয়ের দিন মানে আমাদের তো রাত্রে বিয়ে হইলো, সন্ধ্যার দিকে নিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত নিয়ে ওই যে একটা ই আছে না আপনার, ওই যে ফ্লাইওভার, জসিমউদ্দিন ফ্লাইওভার অর্ধেক রাস্তা নিয়ে আবার গালাগালি দিয়ে আমার অটোয় উঠাই দিল, দিয়ে আবার হাত ধরে টেনে নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে তারপর ওর মা বাপ সবার ডেকে নিয়ে এসে তারপরে বিয়ে করছিল। আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাথায় ওর মাথা বিষ পড়ায় রেখেছে। কাপড় কেটে নিয়ে এসে, বাইরের লোক কিভাবে কাপড় কাটে, এইসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে? ওর বাড়ির লোকই কাপড় কাটে, বাইরের লোকে কোনোদিন ওদের বাড়ি ঢুকতে পারেন। ওদের বাড়ির একটা সুতো, আমার মা মুড়ি নিয়ে গিয়েছে, তারপরে হলো বাতাসা, মাছ, মানে যা যা লাগে, মানে বিয়ে বাড়ি মানে মেয়ের বিয়ে হলে যা যা নিয়ে যাওয়া লাগে আমার মা সব নিয়ে গেছে। বিশ্বাস করেন একটা মুড়ি, এক পিস মুড়ি ওর মা এলাকার কারোর দিইনি।
কারোর দিনই শিখাইয়ে দিয়েছে যা তাই বলেছি, সংসার তো করা লাগবে, বিয়ে করে ফেলেছি, ভাইরাল হয়ে গেছে, এখন কি করবো বল? আলমের সামনে যাবে, আলম তো অলরেডি যে আপনার ভয়েস দিয়েছে আমার বড় ভাইয়ের কাছে যে ওর ওর নিয়ে আমি সংসার করবো না, আপনারা আসেন আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আপনারা নিয়ে যান আপনার বোন। এই যে অনেকগুলো ভয়েস দিয়েছে, কিন্তু এই দেখেন অনেকগুলো ভয়েস দিয়েছে।
আচ্ছা, ভয়েস আমরা একটু শুনবো। যদি যদি আপনাকে নাই রাখে তাহলে আপনি কি ধরনের পদক্ষেপ নেবেন আলম হাসান?
হ্যাঁ, পদক্ষেপ আসলে সামনে পালি তো জুতোর বাড়ি কয়টা দিতাম, টাকা পয়সা কিছু লাগতো না, জুতোর বাড়ি দিয়ে চলে যেতাম। আমি আসলে টাকার ভুক্তভোগী না, আমার হয়তো লাইফে ভালো কিছু হবে, ভালোর থেকেও ভালো আছে, খাট ভাঙলি খুঁড়ো আছে, তার ভালো আরো আছে, পড়ে থাকবো না আমি। জুতোর বাড়ি দিয়ে শেষ হয় না, কি করবো ভাই বলেন? ও তো মুখ বায়ন, ও এই পরিপ্রেক্ষিতে পিছনে যে আপনারা যখন ওর সাথে আবার কথা বলবেন, ও এমন ভাবে কথা বলবে আপনাদের বিশ্বাস করাই লাগবে। ওই আপনার শোনেন, এবার কথা বলা বলার সময় আমার কথা আমি জানি কেউই বিশ্বাস করবে না, তারপরও আমার যতটুকু বলার, আমার ও ছেড়ে দেওয়ার কথা বলেছে, তাই আমি এই কথাগুলো বলছি। আমিও ছাড়বো না, আমি সংসার করতে আসিছি, সংসার করবো ইনশাল্লাহ, যতটুকু পর্যন্ত দৌড়াতে হয় আমি দৌড়াবো, তাও আমি সংসার করি। কিভাবে পটাবে আসলে একটা মেয়ে যা যা চায় আর কি, ড্রেস, রেস্টুরেন্টে ভালো ভালো ফাইভ স্টারে নিয়ে যাওয়া, আর এখন বিয়ের পরে আপনার হলো ওই যে একশো বিশ টাকার পিৎজা খাওয়াই, কিন্তু ভিডিও করে দশটা পঞ্চাশটা ভিডিও করে নিয়ে চলে যায়, বুঝেছেন?
তাহলে কি আপনি লোভে লোভে পড়ে বিয়ে করেছেন?
হুম, না না লোভে পড়ে না, আমি আসলে আমার তো এক্স ছিল, তো আমি চাইলাম যে ওর একটা বাচ্চা আছে, ও আমার বলছিল একটা বাচ্চা কাচ্চা নেবে, সংসার করবে, নেশা করে না, এই লোভে আমি ওর কাছে আসছিলাম।
লোভে পড়ে বিয়ে করেছেন?
নামাজ কালাম পারে, ওর সাথে যতদিন আমি কথা বলেছি রাত তিনটা চারটা পর্যন্ত, বিয়ের আগে দুই মাস মতন কথা বলেছি, তখনও এই ফোনটা রাখো, নামাজ পড়ে নামাজ পড়ে কল দিচ্ছি, কিন্তু ওর কখনই কিন্তু কেউ নামাজ মানে ও নামাজ পড়ে না, বিয়ের পরে ওই একক তো আমিও নামাজ পড়ছি, কিন্তু ও নামাজ নামাজ পড়ে না।
এই আলম হাসান বউ ব্যবসায়ী দুই দিন পর পর বউ বদল করে ভিউ কামানোর জন্য, এদের জন্য আমাদের সমাজ নষ্ট হচ্ছে। তো এদের কি করা উচিত? আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।